কোনো সংখ্যা দুয়ের পাঁচ অংশ একশো উনসত্তরের সাথে যোগ করলে যোগফল সংখ্যাটি তিন গুণ হয়, সংখ্যাটি কত সেটা জানতে চাইছে। তাহলে দেখো, তাহলে কোনো সংখ্যা দুয়ের পাঁচ অংশের সাথে একশো উনসত্তর যোগ হয়েছে, তার মানে সংখ্যাটা তিন গুণ হয়েছে, তার মানে three minus two by five equal to one six nine. তাহলে হচ্ছে ফিফটিন, ফিফটিনের থেকে দুই বাদ দিলে হচ্ছে থার্টিন বাই ফাইভ মানে হচ্ছে ওয়ান সিক্স নাইন আমাদের, থার্টিন দিয়ে কাটলে হচ্ছে থার্টিন, তাহলে হচ্ছে আমাদের ভ্যালু হবে সিক্সটি ফাইভ। তাহলে আমাদের সংখ্যাটা হবে হচ্ছে সিক্সটি ফাইভ। যদি কেউ বুঝতে না পারো এক্স ধরে আমরা বলে দিচ্ছি, ধরো সংখ্যাটা হচ্ছে এক্স, নাম্বারটা হচ্ছে এক্স, তাহলে এক্স যদি সংখ্যাটা হয় তাহলে এর দুয়ের পাঁচ অংশ মানে two by two x by five plus one six nine equal to হচ্ছে থার্ড থ্রি এক্স, কারণ তিন গুণ হয়ে গেছে সংখ্যাটার। তাহলে one six nine equal to three x minus two x by five মানে থার্টিন এক্স বাই ফাইভ। এবার কাটাকুটি করবো, x equal to one six nine into five by thirteen, কাটাকুটি করলে এখানে হবে হচ্ছে থার্টিন, থার্টিন ইন্টু ফাইভ মানে হচ্ছে সিক্সটি ফাইভ। তাহলে সংখ্যাটা কত হবে সিক্সটি ফাইভ।